আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমাদের বরযাত্রীর লোক চলে আসছে, আমরা তাদের খাইতে দিচ্ছি। আপনারা শুধু দেখেন লোকগুলো আসছেন এবং কেউই চেনেন কি না, অনেকের হয়তো পরিচিত থাকতে পারে। এটা হচ্ছে আমাদের সবই যাত্রীর লোক, ঠিক আছে, সবগুলোই বরযাত্রীর লোক। তা আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন। আর এর পরবর্তীতে যদি কোথাও কোনো জায়গার ভিডিও করতে হয় তা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও করে দেখাবো। এবং ভিডিও করে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, একটু শেয়ার দেবেন। দেখেন মানুষ নিরিবিলি মনোরম পরিবেশে বসে খাচ্ছে, বাহ চমৎকার লাগছে। দেখেন অনেকে আছেন যে খাওয়ার থেকে দেখেই উপভোগটা বেশি করা যায়। আর হয়তো বা এই বাড়িতে এই সমস্ত লোকগুলা একবারে একত্রিত হওয়া সম্ভব আসলে কখনোই হবে না। তো লোকগুলা আসছে, 110 জন বরযাত্রী আসছেন এবং 110 জন বরযাত্রীকেই আমরা প্রতিটা টেবিলে অবশ্য ভিডিও করেছি। ভিডিওটা করেছি এই জন্যই যে আসলে এই লোকগুলা আর কখনোই এক জায়গায় দেখা সম্ভব হবে না, ঠিক আছে, এই কারণের জন্যই। তা আপনারা সবাই দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, একটি ফলো দেবেন। বাহ, চাচার খাওয়া শেষ। এবার আমরা চলে আসলাম আরেকটা টেবিলে। এইভাবে পর্যায়ক্রমে এক একটা করে আমরা প্রত্যেকটা টেবিলেই আপনাদেরকে দেখাইতেছি। অনেকেই পরিচিত জন আছেন, পরিচিত লোকের মুখগুলো দেখলে আসলে খুব কাছের মনে হয় যে না, এরা আমার খুব কাছের লোক, ভালো লাগে এটাই। দেখেন আমরা প্রতিটা টেবিলে পর্যায়ক্রমে প্রতিটা টেবিলে ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি। বরযাত্রীর লোক, হ্যাঁ এটা আমার শেষ টেবিল। আহ বাহ, উনি হচ্ছে ছেলের মামা, এই যে, হ্যাঁ এই জন্য ছেলের মামাকে একটু বেশি করে দেখাচ্ছি, খান বেশি করে খান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট।